হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই হচ্ছে আমার লক্ষ্মী দেবীর বারো মাসের ব্রতকথা। আমি প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী দেবীর প্রত্যেক মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করি। তা এখন আমি ফাল্গুন মাসের ব্রতকথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন ফাল্গুন মাসের ব্রতকথা। ব্রতকথা বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো আমরা সবাই করি। তা এই ব্রতকথার বইটা যদি পারেন পড়তে পারেন আপনারা, যে মাসে আর কি ব্রতকথা দেওয়া থাকবে। তা আমার এতে দেওয়া আছে ফাল্গুন মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, হরিহরের পালা। হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী আর পুত্র লয়ে থাকে কুঠিরেতে, ভিক্ষা করি যা পায় খায় সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটায়, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হায় ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কিবা পাপে হয়ে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ না চলে, বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে। ভাবে মনে পত্নী পুত্র আছে পথ চেয়ে, আমারে নিদয় হলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাইল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নীপুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া। ফিরে গেলে খাদ্য যবে চাইবে যখন, তাদের কি দিব আমি বল হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে করো তুমি লক্ষ্মীর পূজন। অবশ্য পুজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন। হরিহর ঘরে ঘরে ফিরে পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লয়ে এলো। সাধ্য মতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তি ভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নী সহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবারে পূজা করে লক্ষ্মী মার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যেবা লক্ষ্মী পূজা করে, অন্তে দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তি ভরে সাধ্যমতো লক্ষ্মীরে পুজিবে, পূজা শেষে ব্রতকথা অবশ্য শুনিবে। ভক্তি ভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রতকথা শঙ্কর ভনে। এটা ফাল্গুন মাসের ব্রতকথা, তা আপনাদের আমি পড়ে শোনালাম। যদি আপনাদের ইচ্ছা হয় বৃহস্পতিবার দিন, প্রত্যেক বৃহস্পতিবার এই ব্রতকথা আপনারা পড়তে পারেন। এর আগেও আমি পুষ্পাঞ্জলি মন্ত্র আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পারলে পড়তে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।